থাকবে, জমিনের মধ্যে প্রকম্পন শুরু হয়ে যাবে। যেই দিন জমিন আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিবেন, ওই দিন জমিন আপনার আমার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দিতে থাকবে। মানুষ বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা। মানুষ ওই দিন জমিনকে প্রশ্ন করবে, হে জমিন, আজকে তুমি কিভাবে কথা বলতেছো? ওই তোমার মধ্যে আমি বিচরণ করতাম, তোমার মধ্যে আমি বসবাস করতাম, কত গুনাহ তোমার মধ্যে থাইকা করলাম, তবুও তো তুমি কোনোদিন প্রতিবাদ জানাও নাই, আমাকে কোনো গালি দেও নাই, কিছুই বলো নাই। ও জমিন, কি হয়ে গেল তোমার? আজকে তুমি কিভাবে কথা বলতেছো? জমিন বলবে। এবার যখন জমিনকে প্রশ্ন করা হবে, জমিন বলবে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আমি জমিন আমার জবান বন্ধ রেখেছিলাম, ওই দিন আল্লাহ আমাকে বলেছিলেন জবান বন্ধ রাখার জন্য, এই জন্য আমি জবান খুলে তোমাদেরকে প্রতিবাদ করি নাই, জবান খুলে আমি তোমাদেরকে গালি দেই নাই, কোনো কিছু বলি নাই। আজকে যেই আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, ওই আল্লাহর কথাই আমি জমিন তোমাদের বিরুদ্ধে সাক্ষী দিচ্ছি। জমিন সাক্ষী হবে ওই দিন, আমাদের বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে। কোন রাস্তা দিয়ে গিয়ে আপনি কোন গুনাহ করেছেন, কোন জায়গায় বসে আপনি কোন গুনাহ করেছেন, সব জমিন সাক্ষী দিতে থাকবে। এমনকি কোন জায়গায় বসে আপনি আল্লাহর কোরআনের মাহফিলে বসেছেন, আল্লাহর কোরআনের আলোচনা শুনেছেন, কোন জায়গায় বসে আল্লাহর কোরআনের বাণী আপনি শুনেছেন, ওই কথাও সেই দিন জমিন সাক্ষী দিতে থাকবে আল্লাহর আদালতে। সুবহানাল্লাহ বলেন। তো আজকে আপনারা জেনে বসলেন, বুঝে থাকলে জবাব দেন, এই জমিন আমাদের জন্য আল্লাহর কাছে কি সুপারিশ করবে না? আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, অবশ্যই জমিন আল্লাহর কাছে সাক্ষী দিবে আমাদের পক্ষে। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিস বর্ণিত, শুআবুল ঈমান লিল বাইহাকি, মুসনাদে আহমদের মধ্যে হাদিস এসেছে। ওই দিন আমাদের পক্ষে যে জমিন আল্লাহর কাছে সাক্ষী দিবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে প্রশ্ন করলেন, ও সাহাবীরা, তোমরা কি জানো জমিন যে তোমাদের পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে, এটা কি জানো তোমরা? নবীজি সাহাবীদেরকে প্রশ্ন করলেন। সাহাবীরা বলে, হুজুর আমরা তো জানি না, আপনি কিছু কইলে না জানতাম, নাহলে তো আর জানি না, আপনি তো সব শিখি আমরা, আপনি বলেন। হ্যাঁ, এই জমিন তোমাদের পক্ষে বিপক্ষে কিয়ামতে সাক্ষী দিবে। তোমাদের যদি ভালো আমল করে থাকো তাহলে পক্ষে সাক্ষী দিবে, আর যদি খারাপ আমল করে থাকো তাহলে তোমাদের বিপক্ষে জমিন সাক্ষী দিতে থাকবে। যেমন এখন যে আল্লাহর আদেশে জমিন আমাদেরকে কিছু বলতেছে না, আপনি কারুনের দিকে তাকান, আল্লাহ পাক কারুনকে ধ্বংস করছেন। কারুন ডাবছে কই? জমিনে। কই ডাবছে? জমিনে। কারুন হলো মুসা আলাইহিস সালামের আপন চাচাতো ভাই।
কারুন তাওরাতের হাফেজ ছিল এবং কণ্ঠ ছিল খুব সুন্দর, তাওরাত খুব সুন্দর করে পড়তে পারত। মুসা আলাইহিস সালামের আপন ভাই হলেন হারুন আলাইহিস সালাম। তো মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামকে সহকারী বানিয়েছেন, উনিও তো নবী, উজির বানিয়েছেন, উজির। এইটা দেখে কারুন রাগ, গুসা, মুসা আলাইহিস সালামের সাথে হিংসা শুরু করছে। তাই আমার কি যোগ্যতা কম? আমি কি কম টাকার মালিক? মুসা সে আমার চাচাতো ভাই, বুঝছি, আপন ভাই দিকে লেগে নবী বানাই, সহকারী বানাইছে, আমি তো স্বাস্থ্য ভাই লেগে আমারে বানাইছে না। কারুন এই বলে বলে মুসা আলাইহিস সালামকে হিংসা করতে শুরু করে দিয়েছে। মূলত কেউ নিজের যোগ্যতা দিয়া, কেউ নিজের সম্পদ আর টাকা পয়সা দিয়া কি নবীদের বন্ধু হতে পারে না আল্লাহ কর্তৃক মাকবুলিয়ত লাগে? বলে আল্লাহর কবুল করা লাগে না? আপনি চাইলেই নবীদের বন্ধু হতে পারবেন, আপনি চাইলেই আলেমদের বন্ধু হতে পারবেন না, না, আপনি চাইলেই নবীদের সাহাবী হতে পারবেন না, আপনি চাইলেই নবীদের সাহচর্য আপনি নিতে পারবেন না। আল্লাহ পাক আপনাকে কবুল করা লাগবে। কারণ নবীজির যুগে যেমন উমর ছিল, নবীজির যুগে তেমন আবু লাহাব ছিল, নবীজির যুগে যেমন আবু বকর ছিল, নবীজির যুগে তেমন আবু জাহালও ছিল। আল্লাহ কবুল করেছেন আবু বকরকে, আল্লাহ কবুল করেছেন উমরকে নবীজির সাহাবী হিসাবে, এজন্য তারা নবীর সাহাবী হতে পেরেছে। আল্লাহ আবু জাহেল আবু লাহাবকে কবুল করেন নাই, এই জন্য তারা চিরস্থায়ী জাহান্নামী হয়েছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর পক্ষ থেকে এটা কবুল করা লাগে। আপনি আলেমের বন্ধু হতে পারবেন কি পারবেন না, আপনি এই সৌভাগ্য অর্জন করতে পারবেন কি পারবেন না, আপনি কি আলেমের সমালোচক হবেন না আপনি আলেমের বন্ধু হবেন, এটা সিদ্ধান্ত গ্রহণ করবেন আল্লাহ, এই তৌফিক দিবেন আল্লাহ। আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয় আলেমদের সাহচর্য গ্রহণ করার জন্য, তবেই আপনি এই মহান এক আলেমের সান্নিধ্য অর্জন করে তাদের সুহবতে গিয়ে আপনি দিন শিখতে পারবেন, নচেত আপনার দ্বারা কখনোই দিন শিখা সম্ভব হবে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহর কবুলিয়ত লাগে, আল্লাহ কবুল করা লাগবে। তো বলছিলাম, যখন হিংসা শুরু করছে কার লগে? মাগরিবের টাইমে তো ঘুমাইল হইতো না, মাত্র তো মাগরিবের আজান দিয়া নামাজ পড়ে নাইলাম। কারুন কার সাথে হিংসা শুরু করছে? সবাই কথা কোন, কার সাথে, কার সাথে, কার সাথে, কার সাথে? মুসা আলাইহিস সালামের সাথে হিংসা শুরু করছে। তো কারুন এত ধনী ছিল, এত সম্পদ তার, তার টাকা পয়সা দিনার যেই প্রাসাদ গুলাতে সে রাখতো, এত প্রাসাদ ছিল, আপনি চিন্তা করেন, তার ওই প্রাসাদের চাবি বহন করার জন্য 70টা উট লাগতো। কয়টা? 70টা উট লাগতো। চিন্তা করেন, উটকে বলা হয় মরুর জাহাজ।
এত আপনার বোঝা বহন করতে পারে। 70টা উটই লাগতো কারুনের সম্পদ বহন, আপনার কি বলে, চাবি বহন করার জন্য। এত সম্পদ আল্লাহ কারুনকে দিয়েছেন। সে ষড়যন্ত্র শুরু করছে মুসা আলাইহিস সালামের লগে। সংক্ষেপে কইলে দিতে সময় নাই। এখন মুসা আলাইহিস সালাম যখন কারুনকে বললেন, কারুন, তোমার অনেক সম্পদ, আল্লাহর রাস্তায় ইয়ে করো, যাকাত দাও। কি দাও? যাকাত দাও। কি দাও? যাকাত দাও। যাকাত দেওয়ার কথা যখন মুসা আলাইহিস সালাম কারুনকে বলছেন, কারুন হিসাব করে দেয়, সর্বনাশ, অনেক টাকা তো যাই গেলে। 1000 দিনারে এক দিনার, 1000 বকরি একটা, 1 লাখে আড়াই, তাহলে 1 কোটিতে 2.5 লাখ। হিসাব তো অনেক বড়, টাকা তো অনেকগুলা চলে যায়। তা কারুন চিন্তা করে দেখলো, বাপরে বাপ, এই সম্পদ যদি আমার জায়গা, আমি তো অনেক ক্ষতিগ্রস্ত, সম্পদ গেল গা। আমাদের দেশের ধনীরাও এটা চিন্তা করে, দেখছেন এই অবস্থা। 1 কোটিতে যারা কোটিপতি, তাদের চিন্তা কি? 1 কোটিতে 2.5 লাখ যাকাত দেওয়া লাগে, তাহলে অনেকগুলা টাকা চলে যেতেছে না? তো যারা মনে করেন ধনী, ধনাঢ্য, কোটিপতি, আমার বাংলাদেশের কোটিপতিরা যদি সঠিকভাবে যাকাত আদায় করত, আমাদের সমাজের অধিকাংশই গরিবের সংখ্যা কমে যেত, ঠিক না বেঠিক? গরিব থাকতো না মানুষ, যাকাত না দেওয়ার কারণে মানুষের এই হালত। তো কারুন প্রথমে যখন মুসা আলাইহিস সালাম কারুনকে বলছেন, তখন সে রাজি হয়ে গেছিল, কিন্তু বাড়িতে গিয়া যখন হিসাব নিকাশ কইরা দেখলো, না, এটা দেওয়া যায় না, অনেক টাকা, অস্বীকার করে দিছে। কারুনে গিয়া তার ওই বনি ইসরাইলের লোকদের সাথে পরামর্শ করে, কয়, দেখছো নি, মুসা নবী এতদিন আইসা যা কইছে কইছে, কিন্তু আজকে যেন আমরার সম্পদ লইয়া টান দিছে, তোমরা কি কিছু কইতা না? এটা তো কঠিন বিষয়, তো প্রতিবাদ করতেই হয়। তখন তারা ষড়যন্ত্র করলো, এক মহিলাকে ভাড়া করছে, বেশ্যা মহিলা, খারাপ, তোমার এত টাকা দিব, একটা সমাবেশের মধ্যে যেখানে মুসা থাকবে, তুমি মুসার বিরুদ্ধে সাক্ষী দিবা, তোমার সাথে মুসা পয়গম্বর ব্যভিচার করেছে। নাউজুবিল্লাহ, জোরে কোন। বিশাল সমাবেশ সাজাইল, সাজাইয়া মুসা আলাইহিস সালামরে দাওয়াত দিছে, আপনি একটু ওয়াজ করেন, আইসা নসিহত করেন আমাদেরকে। তিনি আসছেন। মুসা আলাইহিস সালাম যখন নসিহত শুরু করলেন, কেউ যদি আমাদের মধ্যে চুরি করে তাহলে তার হাত কাটবো, কেউ যদি আমাদের মধ্যে ব্যভিচার করে, অবিবাহিত যদি হয় তাহলে বেত্রাঘাত, বিবাহিত হলে সঙ্গসার, পাথর মেরে হত্যা। এই নসিহত যখন করছেন, তখন কারুন মুসা আলাইহিস সালামকে বলেন, ও মুসা, যদি ব্যভিচার তুমি করো তাইলে, আমি যদি করি তাইলে আমারও সেম শাস্তি। তখন ওই মহিলা দাঁড়ায় গেছে মজলিসের মধ্যখান থেকে। মহিলা যখন দাঁড়াইছে, যেই মাত্র অপবাদ দিবে মুসা আলাইহিস সালাম সম্পর্কে, সময় শেষ নাকি?
মুসা আলাইহিস সালাম সম্পর্কে যেই মাত্র অপবাদ দিবে, মুসা আলাইহিস সালামের চেহারার দিকে তাকাইয়া ওই মহিলা তার অন্তরের মধ্যে ভয় ঢুকে গেছে। মুসা তো নবী, যদি তার বিরুদ্ধে আমি সাক্ষী দেই তাইলে তো আল্লাহর পাকড়াও থেকে আমি বাঁচতে পারবো না। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? ওই মহিলা এবার তার জবান থেকে বের হচ্ছে, ও বনি ইসরাইলবাসী, তোমরা জেনে নাও, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আমার সাথে ব্যভিচার করে নাই, আমার সাথে জেনা করে নাই, বরং কারুন আমারে ভাড়া কইরা আনছে আমি যেন মুসা নবীর বিরুদ্ধে সাক্ষী দেই। যেই মাত্র মুসা আলাইহিস সালামের কানের মধ্যে আওয়াজ আসলো, মুসা আলাইহিস সালাম তো এমনি গরম নবী, কি কোন আপনারা গরম না? এমনি অনেক রাগী মানুষ, গরম নবী। মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেছেন। সেজদায় পড়ে আল্লাহকে বলেন, আল্লাহ, কারুন আমার বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র করেছে, তাড়াতাড়ি আপনি কারুনের উপর আযাব গজব নাজিল করেন। আল্লাহ রাব্বুল আলামিন ওহীর মাধ্যমে মুসাকে জানায়া দিবেন, মুসা, জমিনকে আমি তোমার অনুগত বানিয়ে দিয়েছি, তুমি জমিনকে যেই কথা বলবা তোমার কথা জমিন শুনবে। সুবহানাল্লাহ বলেন। এবার মুসা আলাইহিস সালাম জমিন যখন উনার অনুগত হয়ে গেল, এবার মুসা জমিনকে উদ্দেশ্য করে বলেন, জমিন ইয়া আরদু খুদি, ও জমিন, কারুনকে তুমি গ্রাস করো, পাকড়াও করো। সঙ্গে সঙ্গে কারুনকে জমিন গ্রাস করে ফেললো হাঁটু পর্যন্ত। মুসা আলাইহিস সালাম আবার বললেন, ও জমিন, তুমি কারুনকে পাকড়াও করো, গ্রাস করো। যখন আবার বললেন, এবার মুসা আলাইহিস সালামের কথা অনুযায়ী কারুনকে জমিন কোমর পর্যন্ত গ্রাস করে ফেলল। আবার মুসা পয়গম্বর জমিনকে বললেন, জমিন ইয়া আরদু খুদি, কারুনকে তুমি পাকড়াও করো। এবার বলার সঙ্গে সঙ্গে তার গলা পর্যন্ত কারুনকে জমিন ভক্ষণ করে ফেলল। এরপর বললেন, ও জমিন, তুমি কারুনকে পরিপূর্ণভাবে ভক্ষণ করো। জমিন এবার তার গোটা দেহের মধ্যে কারুনকে ঢুকাইয়া নিল। এবার কারুন নিচের দিকে ডাবতে শুরু করেছে, ডাবতে শুরু করেছে। কিয়ামত পর্যন্ত জমিন এভাবে কারুন জমিনের নিচে যেতে থাকবে। যেদিন ইসরাফিল আলাইহিস সালাম যেদিন সিংহার মধ্যে ফুৎকার দিবেন, ওই দিন কারুন জমিনের একদম নিচ তলদেশের মধ্যে গিয়ে পৌঁছে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে দৃষ্টান্ত কায়েম করেছেন, জমিনকে আমি যেই নির্দেশ দিব জমিন ওই কথাটাই শুনবে। আজকে জমিন আমাদেরকে কেন গ্রাস করে না, জমিন কেন আমাদের প্রতিবাদ জানায় না? তার কারণ আল্লাহ নিষেধ করে রাখছেন, এই জন্য গ্রাস করে না। ওই যে কারুনকে আল্লাহ জমিনকে যখন নির্দেশ দিয়েছিলেন, মুসা পয়গম্বরের মাধ্যমে সঙ্গে সঙ্গে গ্রহণ করে নিয়েছে, আল্লাহর কথা জমিন সঙ্গে সঙ্গে পালন করে নিয়েছে।
এই জন্য আল্লাহর কথায় জমিন স্থির আছে, জমিন সমতল আছে, আমাদের কোনো প্রতিবাদ জানায় না। আমি বলতেছিলাম দোস্ত, আল্লাহ চারটা রাজসাক্ষী আমাদের জন্য নিযুক্ত করেছেন, এর মধ্যে একটা হলো জমিন। ওই কিয়ামতের ময়দানে জমিন আমাদের বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে। এজন্য যত কিছু করেন আপনার বিরুদ্ধে সাক্ষী কিন্তু রেডি। 2 নাম্বার হলো আপনার আমলনামা আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দিবে। ওই যে দুইজন মিডিয়া আছে না আমরা দুই পাশে, কিরামান কাতিবিন, আল্লাহ বলেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, তত্ত্বাবধায়ক দুইজন আছে। আমি একটু সহজে কই আর কি, মিডিয়া আছে, মিডিয়া যেরকম রেকর্ড করে ওই রকম রেকর্ড হইতেছে, সব ওই দিন আল্লাহর কাছে ফাঁস হয়ে যাবে। তারপরে 3 নম্বরে যেই রাজ সাক্ষী আল্লাহ নিযুক্ত করে রাখছেন, অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে সাক্ষী দিবে? আল্লাহ কোরআনে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন ওয়া ক্বালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাই। ওই দিন আমাদের শরীরের চামড়া পর্যন্ত আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে। আমাদের পালার আর কোনো পথ থাকবে? থাকবে পথ থাকবে? কোন পথ আমাদের জন্য পালানোর জন্য থাকবে না। এজন্য দোস্ত, সময় থাকতে থাকতে সময়ের কদর করেন। যেই দিন আপনার বিরুদ্ধে সাক্ষীগুলা হাজির হয়ে যাবে, প্রস্তুত হয়ে যাবে, ওই দিন আর পালানোর কোনো পথ পাবেন না। এজন্য জমিনকে আল্লাহ যত রাজ সাক্ষী আপনার জন্য নিযুক্ত করেছেন, প্রত্যেকটা রাজ সাক্ষীকে পজিটিভ সাক্ষী দেওয়ার জন্য আপনি বাধ্য করেন। কিভাবে? আপনি যদি ভালো আমল করেন তবেই তারা আপনার সম্পর্কে পজিটিভ সাক্ষী দিবে, আর যদি আপনি খারাপ আমল করেন তাহলে তারা নেগেটিভ সাক্ষী দিবে। এই জন্য আমল যদি করেন, আপনার ওই যে সাক্ষীগুলো আল্লাহর কাছে আপনার সম্পর্কে সুপারিশ করবে, আপনার মাফির জন্য আল্লাহর কাছে বলতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করেন। জুড়ে কোন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
বিশেষ অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম।
আল কোরআনের আলো আল হাদিসের আলো নারে তাকবীর,
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। আমরা এতক্ষণ যাবৎ আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি।